আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আজকে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখানে একটা তিনতলা ফাউন্ডেশন একটা বিল্ডিং করেছে এক ভাই, তার সাথে আপনাদেরকে পরিচয় করায় দিচ্ছি। উনি হচ্ছে ডাক্তার রবিউল হাসান, উনি একজন হোমিওপ্যাথিক ডাক্তার। তো উনি ওনার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করবে। উনি খুবই কম কস্টে বাড়িটা নির্মাণ করেছে, যে এটাতে যে contractor এর যে গতানুগতিক বিল, এই বিলের চেয়ে অনেক কম কস্টে করেছে। তো আমরা চিন্তা করলাম যে এটাই আপনাদের মাঝে এই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করি। তো উনি হচ্ছেন ডাক্তার রবিউল হাসান, উনি আপনাদের মাঝে শেয়ার করবে। জি আপনি বলুন,
হ্যাঁ, আমার এই সেকেন্ড ফ্লোরের বিল্ডিং এর কাজ যখন আমি করব চিন্তা করছি আর কি, তখন আমি চিন্তা করছিলাম যে আমার তো রেলিং ছিল না, রেলিং প্যারাপেট ওয়ালটা আমি প্রথমে করতে হবে, কারণ এটা সিকিউরিটির ব্যাপার আছে, বাচ্চারা যেন খেলতে পারে আর কি। তো এটা সহ আমি চিন্তা করলাম যে সবগুলা তো ফিলার আমার একদম পাশে, তো সাথে আমি ফিলারগুলো করে ফেলি। এখন contractor এর সাথে যোগাযোগ করলাম, বললো যে পার ফিলার আমাকে ৫,০০০ টাকা করে দিতে হবে, কেউ বললো যে ৪,০০০ টাকা দিতে হবে,
এটা কি টোটাল
শুধু ফিলারের জন্য,
শুধু ফিলারের লেবার কস্ট নাকি ম্যাটেরিয়াল সহ?
লেবার কস্ট, লেবার কস্ট।
শুধু লেবার কস্ট। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি শাটারিং এবং মজুরি এবং কাস্টিং সবকিছুই দিবে?
তো আমি চিন্তা করছি হ্যাঁ সব কিছু সহ, হ্যাঁ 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 সব কিছু সহ ৫,০০০ টাকা ৪,৫০০ টাকা করে চাচ্ছিল।
সর্বনিম্ন পেয়েছিলেন কত?
সর্বনিম্ন হচ্ছে ৩,৫০০ টাকা বলছিল, তা ওরা রাত্রে কাজ করবে, তা কাজের মান ভালো হবে না মনে করে আমি ওটা পুরোপুরি বাদ দিয়ে দিছি আর কি।
৩,৫০০ টাকা। তাও রাতে কাছে কাজের মান ভালো হবে। হুম হুম
পরবর্তীতে আমি অনেক দিন থেকে অপেক্ষা করতেছিলাম দেখি কোনো মিস্ত্রি পাই কিনা হাজিরাতে করবে। এরপর আমি মিস্ত্রি খুঁজলাম হাজিরাতে করার জন্য। অনেক দিন হয়ে গেল কেউই কাজ করতেছে না, কেউই রাজি না, কারণ ওরা তো জানে যে ওরা যদি এটা মানে কন্ট্রাক্টে করে তাহলে ওদের অনেক প্রফিট হবে। তো পরে আমি একটা গ্রুপ পাইলাম, ওরা রাজি হয়েছে কাজ করার জন্য। পরবর্তীতে আমি ওদেরকে দিয়ে কাজ করাইলাম। টোটাল আমার ১১টা ফিলার সাথে এই প্যারাপেট ওয়ালটা সহ টোটাল ২১,৫০০ টাকা খরচ হয়েছে আমার।
প্যারাফেট ওয়ালটা সহ ২১,৫০০ টাকা। শাটারিং কি তারাই দিয়েছিল?
না, শাটারিংটা আলাদা, ওখানে আমি ৩,০০০ টাকা পে করছি ওদের।
তাহলে ২১,৫০০ প্লাস ৩,০০০, তার মানে আপনার ২৪,৫০০।
হ্যাঁ, ২৪,৫০০ টাকা, ২৪,৫০০ টাকা আমার টোটাল কাজ হয়েছে।
আর এই ম্যাটেরিয়ালগুলো উঠেছে কে? ওটা কি আপনি আপনি নিজের কষ্টে?
এগুলা আমি সব উঠাই দিছি আগে, কারণ আমি চিন্তা করছি ৫০০-৬০০ টাকা দিয়ে যে ম্যাটেরিয়ালস উঠাই দিতে পারি আমি, তাহলে আমার কাজটাতে খরচ কমে যাবে।
হ্যাঁ, আপনার লেবার দিয়ে। হুম হুম আচ্ছা, যদি আপনি তাদেরকে কন্ট্যাক্ট
তো ওদেরকে দিলে আমার ৫০,০০০ খরচ হইতো, এখন আমার খরচ হয়েছে ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা বুঝছি।
আমি 50% টাকা কম খরচে আমি কাজ করে ফেলছি,
যদি টোটালটা আপনি ধরেন ৪,৫০০ করে ধরি, তাহলে প্যারাপেট ওয়াল সহ আপনার কস্টিং অলমোস্ট ৬০,০০০ টাকার মতো হতো।
এরকমই হয়তো। সেই হিসাবে আমার ৩৫,০০০ টাকা সেভ হয়েছে, ঠিক আছে।
তার মানে ৩৫,০০০ টাকা সেভ হয়েছে।
এই তো এই সিস্টেমে আপনারা চাইলে উপরের কাজও করতে পারেন। আমি পরবর্তী ধাপ যেটা করব সেটা হয়তো আপনারা কখনো না কখনো হয়তো দেখবেন। আমি পরবর্তী সেন্টারিংটা আমি ভাড়া নিব 20,000 টাকা বা 18,000 টাকা খরচ হবে আমার সেখানে। এর সাথে আমি লেবার নিয়ে হাজিরাতে কাজ করব। আমি সেন্টারিংটা সেট আপের পরে ছাদের রড ফেলার কাজটা করব, করার পরে আমি ঢালাই মেশিন খবর দিব নিজে, দিয়ে আমি ঢালাই দিয়ে দিব।
ঢালাই মেশিনের কস্টিংটা কেমন আপনার মনে হচ্ছে?
এটার কস্টিংটা আসলে হচ্ছে, এটা দীর্ঘদিন থেকে এটা নিয়ে আমি অনেক অ্যানালাইসিস করছি, কোনো contractor এটার রেট বলে না।
হুম
সবাই বলে যে এটা আপনার এটা মাপা কাজ, আপনার ছাদ মাপা দিতে হবে, পার স্কোয়ার ফিট 60 টাকা, 80 টাকা, 20 টাকা, 40 টাকা, বিভিন্ন রেট বলে, মানে ওরা প্রকৃত তথ্য বলে না।
হুম হুম হুম
পরবর্তীতে আমি খোঁজ নিলাম, নিতে নিতে এক পর্যায়ে জানলাম যে ওদের মূলত হিসাব হচ্ছে যে পার বস্তা হিসাবে টাকা দিতে হয়। যে ঢালাই মেশিনের মাঝি থাকে তাদের নিয়ম হচ্ছে প্রতি বস্তা সিমেন্টের অনুযায়ী টাকা হয়।
যত বস্তা সিমেন্ট ইউজ হয়েছে। হুম হুম
পার বস্তা সিমেন্ট 100 থেকে 130 টাকা পর্যন্ত রেট হয়। আমার যদি এই ছাদে টোটাল 100 ব্যাগ সিমেন্টের ঢালাই হয় তাহলে আমাকে 120 টাকা দরে 12,000 টাকা দিতে হবে আমাকে।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে আমি 12,000 টাকা খরচ করলে, সেন্টারিং 20,000 টাকা খরচ করলে, আর যে বাকি কাজ করতে যে আরো 30-40 হাজার টাকা লেবার খরচ যাবে, এই অ্যাভারেজ 50-60 হাজার টাকা খরচ করলে আমার কিন্তু ছাদ হয়ে যাবে। ঠিক আছে,
যদি এটা আপনি যদি লেবার দিয়ে করাতেন গতানুগতিক যে রেট রেট হলো আপনার এটা ছাদ টোটাল কত স্কোয়ার ফিট?
আমি গতানুগতিক যে রেট সেখানে আমার এটা 1400 প্লাস স্কোয়ার ফিট,
1400ই ধরলাম। 1400 ইন্টু যদি আমার 250 টাকার নিচে তো এখন রেট নাই, মিনিমাম রেটটা 250 করে রেট ধরলেও আপনার 3.5 লাখ টাকা মজুরি আসতো, এটা আর্কিটেকচার সহ, মানে গাঁথনি টাথনি সব সহ।
না না 250-এর নিচে, হ্যাঁ সর্বনিম্ন 200, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনার ছাদ করতে আপনার খরচ হচ্ছে কলামে 60,000 টাকা আর কলামে 25, তার মানে 75,000 টাকা।
হ্যাঁ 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 75 থেকে 80-র মধ্যে আমি কিন্তু আমার ছাদ হয়ে যাচ্ছে।
আমি আরো ধরলাম, আরো প্লাস আরো 20 ধরলাম, 1 লাখ টাকা, মানে 1 লাখ টাকার মধ্যে আপনি ছাদটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ 1 লাখ টাকা ছাদ চেপে যাচ্ছে।
আর আপনার গাঁথনির কাজটা যদি আপনি সেম রোজ দিয়ে যদি করান প্লাস্টার টাস্টার সহ, ওটাতে আপনার কেমন মনে হচ্ছে কস্টিং হবে?
হ্যাঁ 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 ওটা আমি নিচের কাজগুলো কিন্তু ওভাবেই করছি। আমার 1 লাখ টাকার কাজ আমি 20,000 থেকে 30,000 টাকা করছি। আমার নিচতলায় এই যে কাজগুলো ছিল ওগুলো আমি contractor খুঁজছিলাম, ওরা আমাকে 1 লাখ টাকা 1,10,000 টাকা রেট দিছে, সেই কাজটা আমি করছি 25 থেকে 30 হাজার টাকার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা।
এমনকি এক্ষেত্রে
নিচের ছাদটাও কি আপনি এই যে এখন দোতলা যেভাবে করছেন, নিচতলা কি সেম প্রসিডিউর করেছিলেন?
না না আমি না না প্রথম ছাদটা আমি দিই নাই, কারণ প্রথম ছাদ দেওয়ার সময় আমি এই তথ্যটা জানতাম না।
হুম,
আমি এই তথ্যটা জানতেছি প্রথম ছাদ আমি কিন্তু 100 টাকা কন্ট্রাক্টে দিয়ে দিছি, পার স্কোয়ার ফিট 100 টাকা করে। তখন আমার 1,20,000 টাকা বা 1,30,000 টাকার মতো খরচ আসছিল, তখন এই অংশটা ছিল না। তো যেটা ছিল ওটাতে আমি এই টাকাতে ছাদ হয়ে গেছে আমার। পরবর্তী কাজটা পুরাটাই আমি ভেঙে ভেঙে করছি। ভেঙে ভেঙে করতে যাই আমি দেখছি যে না, আমি তো ভেঙে ভেঙে করলে আমার আরো বেশি সেভ হচ্ছে।
আপনার বেশি সেভ হচ্ছে।
আর আমার কাছে মনে হচ্ছে যে মিস্ত্রি খরচ কমসে কম 30 থেকে 40% Reduce করা যায়। আর কাজের মান খুবই ভালো হয়। আমার অনেক, হ্যাঁ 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 হ্যাঁ, আর ওরা যে বুড়া দিয়ে ইউজ করে যে প্লাস্টার করে, ওইটা কিন্তু আমি অ্যাভয়েড করছি সর্বোচ্চটুকু।
আর কন্ট্রাক্টে, কন্ট্রাক্টে তো ওরা ওদের কন্ট্রাক্টের দায় সারা যত তাড়াতাড়ি কাজ উঠে দিতে পারবে সেটাই। প্লাস্টারে তো আসলে বুড়া ইউজ করা যায় না, বুড়া ইউজ করলে প্লাস্টারটা কয়েকদিন পর পরে খসে খসে পড়ে যায়।
হ্যাঁ, ওইটাই সমস্যা। হ্যাঁ, তা খসে পড়ে যায় এই জন্য।
সেটাও আপনাদেরকে বলে রাখলাম যে আপনারা যখন প্লাস্টার করবেন ইমারতের, প্লাস্টারের ক্ষেত্রে কখনোই আপনারা বুড়া মানে অ্যাশটা যেই বালি সিমেন্টটা শুকনা ওরা ইউজ করে খুব কাজে দ্রুতর জন্য, এই জিনিসটা আপনারা কখনোই ইউজ করতে দিবেন না।
হ্যাঁ
আর এটা যখন আপনি কন্ট্রাক্টে দিবেন, কোনো contractor আপনার এই প্রসিডিউরটা মেনে নেবে না।
হ্যাঁ
কিন্তু আপনি যদি রোজে করান, তার রোজ বাড়লে তো আপনি রোজ দিচ্ছেন, সে তো এটা করতে রাজি, তার ওই বিষয়টা সে ওটাকে মেনটেন করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরাও রাজি হইতে চায় না কিন্তু, মানে ওখানে খুব টেক কেয়ার, খুব ভালোভাবে হার্ডলি যদি আপনি টেক কেয়ার করেন তাহলে একমাত্র আপনি পরবর্তীতে বিল্ডিং এর আস্তরণ খসে পড়া থেকে বাঁচতে পারবেন।
হ্যাঁ, ওরাও রাজি হতে চায় না ওদের শর্টকাটের জন্য।
আর ওইটা না বাঁচতে পারলে আপনি যত চেষ্টা করবেন, মিক্সার ইউজ করেন, কেমিক্যাল ইউজ করেন, কোনো ফায়দা নাই।
আমরা আপনাদেরকে
মূলত হচ্ছে বুড়ের কারণে হয় এটা, কোনোভাবেই আমাদের এই অঞ্চলে এই
বুড়ার কারণে, হ্যাঁ, কোনো কেমিক্যাল ইউজ করলেও কোনো লাভ হবে না প্লাস্টারে। আপনাদেরকে এই যে সামনে একটা বাড়ি দেখাচ্ছি, এই যে দেখেন এই বাড়িটা আপনাকে দেখাচ্ছি, এই বাড়ির প্লাস্টারগুলো দেখেন, এটা বাড়িটা খুবই নতুন, আমার মনে হয় না এক বছর হয়েছে রং করছে, যে এক বছরও তো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না, এক বছর হয় না।
এখনই দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এই দেখেন প্লাস্টারগুলো এখনই দেখেন, এই যে সবগুলো খসে খসে পড়তেছে, এই যে অলরেডি খসে খসে পড়তেছে।
হ্যাঁ, এটা কিছুদিনের মধ্যে খসে পড়া শুরু হবে। হ্যাঁ, ফুলে গেছে বিভিন্ন জায়গায়।
একমাত্র কারণ হচ্ছে এখানে কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কোনো রকম কম্প্রোমাইজ ওরাও করে নাই, কিন্তু একমাত্র ওদের ভুল হচ্ছে কি, contractor এখানে প্রচুর পরিমাণে বুড়া ইউজ করছে, যার কারণে এখানে দেখেন এই প্লাস্টারটা নষ্ট হয়ে গেছে। আর আমি আপনাদেরকে এইটারই একটা প্লাস্টারের কোয়ালিটিটা দেখাচ্ছি, এই বিল্ডিংটারই। এই দেখেন এখানে প্লাস্টারটা, এখানে কিন্তু এটা অলমোস্ট 2 বছর প্লাস, তাই না?
হ্যাঁ, এটা 3 বছর।
3 বছর হয়ে গেছে, দেখেন এখনো কোনো পেইন্ট পর্যন্ত করে নাই,
হ্যাঁ, এখানে এই এই দেওয়ালটা কিন্তু প্রচুর ভিজতেছে, এগুলো কিন্তু প্রচুর ভিজে, এত ভিজে সত্ত্বেও এখানে সামান্যতম একটা এই ইয়া আসে না, ঠিক আছে।
প্রচুর ভিজতেছে, হ্যাঁ প্রচুর ভিজতেছে, এক ফোঁটা একটু খসাও আসে নাই, ইয়েও আসে নাই। এটা আসলে উনি ইঞ্জিনিয়ার থেকে এটা সাজেশন নিয়েছে যে মূলত ইমারতের কোয়ালিটি নির্ধারণ করার জন্য আপনাকে একমাত্র প্রসিডিওর হচ্ছে আপনাকে বুড়া ইউজ করতে দেওয়া যাবে না।
এই এই
দেখেন এটা বাইরের ওয়াল, বাইরের ওয়ালটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে খুব সুন্দর ওয়ালের এখনো পর্যন্ত কোনো রকমের ড্যাম লোনা, সবসময় কিন্তু এই যে নিচের অংশটা পানিতে ভিজতেছে, এই যে 3টা বছর ধরে বর্ষাতে ভিজতেছে, ইয়ে ভিজতেছে, তারপরেও কিন্তু দেখেন এই প্লাস্টারের কোয়ালিটিটা খুবই ভালো আছে, সুইটেবল আছে।
হ্যাঁ,
ওনার কিন্তু উপরে ছাদ বাগানও আছে, সবকিছু মিলে খুবই সুন্দর। আপনারা এই প্রসিডিওর ইউজ করে আশা করি আপনারা লেবার যে কস্টটা, এই কস্টিংটা 30 থেকে 40% পর্যন্ত আপনারা Reduce করতে পারবেন। এটার ক্ষেত্রে আপনাকে নিজে থাকতে হবে, একটু নিজে একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আশা করি আপনি ভালো একটা সেভ আপনি করতে পারবেন। এই হচ্ছে বিষয়।
আর কাজের কোয়ালিটি খুবই ভালো হবে আপনার।
হ্যাঁ, কাজের কোয়ালিটি ভালো হবে, কারণ contractor তাড়াহুড়া নাই, ও চিন্তা করবে যে আমি যেটা এক রোজে করতে পারতাম সেটা আমি 2 রোজে করব, তাও কিন্তু আপনার লাভ।
তাও কিন্তু আলটিমেটলি আপনার লাভ, এ হচ্ছে বিষয়। আপনি কি এই কলামগুলো কি ফুল লিফটে ঢালাই করেছিলেন?
হ্যাঁ,
এই ফুল লিফটে ঢালাই করাটা আপনার ঠিক হয় নাই,
না, এটা এই অঞ্চলের মিস্ত্রিরা এটা করবেই না কোনোভাবে, এটা হয় না কোনোভাবে, এটা জাস্ট বড় যেগুলো হয় ওগুলোর ক্ষেত্রে হয়।
এটা হয় না, বলছি। তারপরে নেক্সটে অ্যাজ ইঞ্জিনিয়ার হিসেবে আমি আপনাকে সাজেস্ট করব, কলাম কখনোই ফুল লিফট করবেন না। কারণ কি, এখানে আপনার যখন উপর থেকে মালটা ফেলবেন, পাথরের ওয়েটটা তো বেশি, পাথরের ওয়েটটা বেশি, ওটা নিচে চলে আসে, সিমেন্ট বালিটা উপরে থেকে যায়, এর কারণে কলামের সেগ্রিগেশন হওয়ার পসিবিলিটি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি ভালো করে জানি, কিন্তু কিন্তু কিছু
দেখেন আপনাকে একটু কলামের নিচের অংশটা একটু দেখাই।
হ্যাঁ
এই যে নিচের অংশটা দেখছেন, এখানে একটু খোয়ার পরিমাণটা একটু বেড়ে গেছে, দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে মূল কারণ, হচ্ছে এটাই সমস্যা। এটা নিচের সাইডটা একটু উইক হয়ে যায়।
এটা এটা আমি এরপরও সর্বোচ্চ মশলার মানটা যাচাই করার চেষ্টা করছি, যাতে ওরা ও তো প্রচুর পানি ইউজ করে, আমি চাইছি যে পানি যেন কম ইউজ করে ওরা এটা একদমই ভালো মিক্সিংটা হয়, এটা চেষ্টা করছি আমি সর্বোচ্চটুকু।
হ্যাঁ হ্যাঁ, এটা লোকেশনটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে লক্ষ্মীপুর 0 পয়েন্টের রেহানুদ্দিন ভুইয়া সড়কের পাশেই, এটা তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং। এটা হচ্ছে পাশে আরেকটা বিল্ডিং হচ্ছে, দেখেন সেটার কোয়ালিটি খুবই খারাপ হয়েছে, এটা contractor দিয়ে করানো হয়েছে, প্লাস্টারের কোনো গেট আপও নাই, কিছু নাই, ফিনিশিংটাও ঠিক মতো করতে পারে নাই। সো উনি নিজেরটা নিজেই করাচ্ছে, এমনকি রোজে করাচ্ছে। আশা করি খুবই ভালো হয়েছে, আমার কাছেও খুব ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আপনারাও চাইলে এভাবে কাজটা উঠে নিতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।